হাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন ভুট্টার চাষ চলতেছে। দু চোখ যত দূরে যায় তত দূর শুধু ভুট্টার চাষ আর ভুট্টার চাষ। হ্যাঁ, এই জমিগুলা দেখতে পাচ্ছেন যে এমন জমি, এগুলোতে ভুট্টা ছাড়া অন্য ফসল ফলানো একেবারেই অসম্ভব, কিন্তু এগুলোতে ভুট্টা খুব সুন্দর চাষ হয়। দেখতেই পাচ্ছেন আপনারা, অনেক সুন্দর ভুট্টার গাছ হচ্ছে, এগুলোতে অনেক ঘাস হয়েছে, এগুলো নিড়ানি দিতে হবে। ভুট্টা মোটামুটি খুব সুন্দর হয়েছে। এগুলোতে এখন নিড়ানির কাজ চলতেছে, পানি সেচের কাজ চলতেছে, ওষুধ দেওয়ার কাজ চলতেছে, সার দেওয়ার কাজ চলতেছে। হ্যাঁ, শুধু ভুট্টা আর ভুট্টা, বিস্তীর্ণ এলাকা জুড়ে চোখ যত দূরে যায় তত দূরে শুধু ভুট্টা, আর কিচ্ছু নেই।